নমস্কার প্রিয় মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাই আজকের এই ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভাগ্য পরিবর্তনকারী ভিডিওতে। বন্ধুরা, আজ আমি যে কথা আপনাদের বলতে যাচ্ছি সেটাকে হালকাভাবে নেওয়ার ভুল একদম করবেন না, কারণ আজ সন্ধ্যার পর ঠিক ৭২ ঘন্টার মধ্যেই আপনার জীবনে এমন এক বিরাট গ্রহগত পরিবর্তন ঘটতে চলেছে যা আপনার ভাগ্যকে সোজা সপ্তম আকাশে তুলে দেবে। হ্যাঁ বন্ধুরা, যে আজ এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে সে হবে সত্যিকারের ভাগ্যবান, আর যে এটাকে অবহেলা করবে তার জীবনে এমন আফসোস নামবে যার কোনো প্রতিকার আর থাকবে না। এই মুহূর্তে আপনার শরীরের উপর এক বা দুই নয়, বরং পাঁচটি মহাশক্তিশালী দেবতার আশীর্বাদ সক্রিয় হয়ে উঠেছে। এই পাঁচ দেবশক্তি আপনার চারপাশে এমন এক আভা তৈরি করে ফেলেছে যার ফলে আপনার সবচেয়ে বড় শত্রুও আজ আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। আপনি হয়তো এখনও টের পাচ্ছেন না, কিন্তু আপনার চারপাশে ইতিমধ্যেই দেবলোকীয় শক্তির ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং এই শক্তিগুলো একসাথে আপনার জীবনকে এক নতুন পথে ঘুরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। ৮ জানুয়ারি থেকে ১৯ জানুয়ারি ২০২৬ এই সময়টা মকর রাশির জন্য কোনো সাধারণ সময় নয়। এই কয়েকটা দিনের মধ্যেই এমন এক বিশেষ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে যার কথা শুনলে আপনার শরীর শিহরিত হয়ে উঠবে। আপনি যদি এই ভিডিও মাঝপথে ছেড়ে দেন, তাহলে আপনি এমন এক সুযোগ নিজের হাতেই হারাবেন যার জন্য ভবিষ্যতে আপনাকে সারা জীবন আফসোস করতে হবে। বন্ধুরা, এখন স্পষ্ট করে বলছি, আপনার জীবনে এই মুহূর্তে যে পাঁচ দেবশক্তির প্রভাব চলছে তারা হলেন মহাদেব, মা লক্ষ্মী, হনুমানজি, মা কালী এবং শনিদেব। এই পাঁচ শক্তি মিলেই আপনার শত্রুদের সমস্ত তন্ত্রমন্ত্র, কুদৃষ্টি, অভিশাপ এবং ষড়যন্ত্র নিষ্ক্রিয় করে দিয়েছে। আপনার বিরুদ্ধে যারা গোপনে তান্ত্রিক প্রযোগ করছিল, তাদের জীবনে এখন এমন অদৃশ্য বিপর্যয় নেমে এসেছে যা তারা কারো সামনে প্রকাশও করতে পারছে না। তারা ভিতরে ভিতরে ভেঙে পড়েছে, অথচ আপনি ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করেছেন। এই সময় আপনার ঘরে এমন এক অদ্ভুত কিন্তু পবিত্র শক্তির প্রবেশ হচ্ছে যা বিশেষ করে আপনার জন্য স্বয়ং ঈশ্বর পাঠিয়েছেন। আপনি বুঝতে পারবেন না কবে, কিভাবে, কিন্তু হঠাৎ করেই আপনার জীবনের আটকে থাকা কাজগুলো একের পর এক খুলে যেতে শুরু করবে। টাকা আটকে ছিল, ঋণ আটকে ছিল, মামলা আটকে ছিল, চাকরি আটকে ছিল, সবকিছু একসাথে নড়ে উঠবে। আপনি গত অনেক বছর ধরে যেসব কষ্ট সহ্য করেছেন, যাদের সাহায্য করেছেন অথচ বদলে অপমান পেয়েছেন, যাদের জন্য নিজের ইচ্ছা বিসর্জন দিয়েছেন, এই সব কিছুর হিসাব এখন আকাশে পৌঁছে গেছে। আর ঠিক এই কারণেই ঈশ্বর আপনার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা করেছেন। কিন্তু বন্ধুরা, একটা জিনিস আপনাকে এখন ভীষণ সাবধানে রাখতে হবে। আপনার নিজের বাড়ির ভেতরেই তিনজন মানুষ আছেন, দুজন নারী এবং একজন পুরুষ, যারা বাইরে আপনাকে ভালোবাসার অভিনয় করলেও ভিতরে ভিতরে আপনার সর্বনাশ কামনা করছে।
এরা আপনার টাকা, আপনার মানসম্মান এবং আপনার শান্তি ধ্বংস করার জন্য পরিকল্পনা করছে। এই সময় আপনি যদি আবেগে ভুল সিদ্ধান্ত নেন, তাহলে সমস্যা তৈরি হতে পারে। এই সময়ে চার ধরনের মানুষ থেকে অবশ্যই দূরে থাকবেন। যারা মজা করার নামে আপনাকে অপমান করে, যারা নিজের দোষ কখনো মানে না, যারা সামনে মিষ্টি কথা বলে কিন্তু পিছনে বদনাম করে, আর যাদের কথা আর কাজের মধ্যে মিল নেই, এই চার ধরনের মানুষ আপনার ভাগ্যের সবচেয়ে বড় শত্রু। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা নিয়ম মনে রাখুন। সূর্যাস্তের সময় আপনার ঘর থেকে টাকা, চাল, ডাল, লবণ বা কোনো জিনিস বাইরে দেবেন না। এই সময় ঝাঁটা দেবেন না। ভাঙা জুতো, পুরনো ইলেকট্রনিক জিনিস, নষ্ট কাপড় জমিয়ে রাখবেন না। দরজার সামনে অকারণে জঞ্জাল রাখবেন না, কারণ এ সময় মা লক্ষ্মী নিজে আপনার ঘরে প্রবেশ করতে চলেছেন। রাস্তায় কোনো অসহায় মানুষ সাহায্য চাইলে তাকে অবহেলা করবেন না। সামান্য হলেও কিছুদিন, আর কিছু না পারলে মনে মনে মহাদেবের নাম নিয়ে ক্ষমা প্রার্থনা করে এগিয়ে যান। বন্ধুরা, এই কয়েকটা দিনের মধ্যেই আপনার জীবনে এমন এক সুখবর আসবে যা আপনার আত্মসম্মান, আপনার ভবিষ্যৎ এবং আপনার পরিবারের ভাগ্য একসাথে বদলে দেবে। আপনার শত্রুরা আপনার সাফল্য দেখে ভিতরে ভিতরে জ্বলবে, আর আপনি নিজের চোখেই দেখতে পাবেন ঈশ্বর কিভাবে আপনার জীবনটা নতুন করে সাজিয়ে দিচ্ছেন। এটা কেবল শুরু। আপনার জীবনের সবচেয়ে বড় উত্থান এখন শুরু হতে চলেছে। এই কয়েকটা দিনে আপনার জীবনে যে ঘটনা ঘটতে চলেছে তা শুধু সুখবর নয়, এটা হবে আপনার দীর্ঘদিনের আটকে থাকা ভাগ্যের দরজা খুলে যাওয়া। এমন এক খবর আসবে যেটা শোনার পর আপনার চোখ ভিজে যাবে, বুক ভরে যাবে, আর মনে হবে শেষ পর্যন্ত ঈশ্বর আমার দিকেও তাকালেন। আপনার জীবনে এমন একটা কাজ সম্পন্ন হবে যেটা বহুদিন ধরে ঝুলেছিল। কারো কারো ক্ষেত্রে এটা চাকরি, কারো ক্ষেত্রে ব্যবসার বড় অর্ডার, কারো ক্ষেত্রে আটকে থাকা টাকা, মামলা বা জমি সংক্রান্ত ব্যাপার, আবার কারো ক্ষেত্রে এমন এক প্রস্তাব আসবে যেটা আপনার পুরো ভবিষ্যৎ নিরাপদ করে দেবে। এই সময় আপনার ফোনে আসা একটা কল আপনার ভাগ্য ঘুরিয়ে দেবে। আপনি নিজেও ভাবতে পারবেন না, এই একটা কল, এই একটা খবর আপনার জীবনকে এতটা বদলে দিতে পারে। কিন্তু এখানেই একটা ভীষণ গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আছে। এই সময় আপনি যদি কাউকে আপনার পরিকল্পনা, আয়, ভবিষ্যৎ সিদ্ধান্ত বা নতুন সুযোগের কথা বলে ফেলেন, তাহলে সেই সুযোগে কালো নজর পড়তে পারে। মনে রাখবেন, আপনার সাফল্য সবাই সহ্য করতে পারবে না। তাই চুপচাপ এগোনোই আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনার জীবনে এখন যে পাঁচ দেবতার শক্তি সক্রিয় আছে, তারা আপনার জন্য নীরব বিজয় তৈরি করে দিচ্ছে। অর্থাৎ আপনি শব্দ না করেই, ঝগড়া না করেই শত্রুকে হারিয়ে দিচ্ছেন।
যারা আপনাকে ধ্বংস করতে চেয়েছিল, তারা নিজেরাই এমন সমস্যায় পড়বে যে আপনার দিকে তাকানোর সময় তাদের থাকবে না। এই সময় আপনি হঠাৎ করে পুরনো কারো কাছ থেকে ফোন পেতে পারেন। কেউ ক্ষমা চাইতে পারে, কেউ সাহায্য চাইতে পারে, আবার কেউ নিজের ভুল স্বীকার করতে পারে। কিন্তু মনে রাখবেন, যারা আপনাকে ভেঙে দিয়েছিল, তাদের আবার জীবনে জায়গা দিলে আপনার শক্তির প্রবাহ দুর্বল হয়ে যাবে। এই কয়েকটা দিনে আপনার বাড়িতে এক অদ্ভুত শান্তি নেমে আসবে। ঘরের বাতাস পর্যন্ত বদলে যাবে। ঝগড়া কমবে, ঘুম ভালো হবে, মন শান্ত হবে। এটা সাধারণ কিছু না, এটা দেবশক্তির উপস্থিতির লক্ষণ। একটা জিনিস আপনাকে বিশেষভাবে করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে একবার মহাদেবের নাম নিন, তারপর মনে মনে বলুন, হে ঈশ্বর, আমার জীবনের সব বন্ধ দরজা খুলে দিন। ৮ জানুয়ারি থেকে ১৯ জানুয়ারি ২০২৬ এর মধ্যে মকর রাশির জাতক জাতিকার ভাগ্য পুরোপুরি নতুন দিকে ঘুরিয়ে দিতে চলেছে। এই অংশটা মন দিয়ে পড়বেন, কারণ এখানেই লুকিয়ে আছে আপনার জীবনের আসল টার্নিং পয়েন্ট। এই কয়েকটা দিনের মধ্যে আপনার জীবনে এমন এক অনুভূতি তৈরি হবে যেটা আপনি অনেকদিন অনুভব করেননি। আপনার মনে হবে যেন ভিতরের কোথাও একটা ভার হালকা হয়ে গেছে। যেসব দুশ্চিন্তা আপনাকে রাতে ঘুমোতে দিত না, যেসব ভাবনা বারবার মাথায় ঘুরত, সেগুলো হঠাৎ করেই কমে যেতে শুরু করবে। আপনার মন অকারণে শান্ত থাকবে, আপনার বুকের ভিতর অকারণে সাহস জাগবে, আর আপনার চোখে একটা আলাদা আত্মবিশ্বাস ফুটে উঠবে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা আপনার জীবনে দেবশক্তির কাজ শুরু হওয়ার লক্ষণ। এই সময় আপনার জীবনে এমন কিছু দরজা খুলতে শুরু করবে যেগুলো আপনি বহুবার ধাক্কা দিয়েও খুলতে পারেননি। আপনি ভাবতেন, এই কাজটা হয়তো আমার কপালে নেই, এই সুযোগটা হয়তো আমার জন্য নয়, কিন্তু এই কয়েকটা দিনের মধ্যে হঠাৎ করে এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে সেই অসম্ভব জিনিসটাই আপনার সামনে সহজ হয়ে আসবে। কারো ক্ষেত্রে বহুদিন আটকে থাকা টাকা হঠাৎ করে ফিরে আসবে, কারো ক্ষেত্রে সরকারি কোনো ফাইল নড়ে উঠবে, কারো ক্ষেত্রে বহুদিনের মামলা বা বিবাদে আপনার পক্ষে রায় আসতে পারে, আবার কারো ক্ষেত্রে এমন একটা প্রস্তাব আসবে যেটা আপনার ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করে দেবে। এই সময় আপনার জীবনে এমন একজন মানুষের সঙ্গে যোগাযোগ হবে যাকে আপনি হয়তো ভুলেই গিয়েছিলেন। সেই মানুষটা আপনার জীবনে আবার ফিরে এসে এমন একটা কথা বলবে বা এমন একটা সুযোগ দেবে যা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি প্রথমে বিশ্বাস করতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে বুঝবেন এই সংযোগটা হঠাৎ করে আসেনি, এটা ঈশ্বরের পরিকল্পনা। আপনার চারপাশের পরিবেশও বদলাতে শুরু করবে। যে মানুষগুলো আপনাকে তুচ্ছ করত, যারা আপনার কথার দাম দিত না, তারা হঠাৎ করে আপনার দিকে আলাদা চোখে তাকাতে শুরু করবে। আপনার কথা তাদের কাছে গুরুত্ব পেতে শুরু করবে।
আপনার সিদ্ধান্তের মূল্য বাড়বে। আপনার উপস্থিতি ঘরে, অফিসে, আত্মীয়দের মধ্যে আলাদা একটা সম্মান তৈরি করবে। এটা সেই সময় যখন আপনি বুঝবেন আপনি আর আগের মতো নন। কিন্তু এই সময় সবচেয়ে বড় পরীক্ষা হবে আপনার মুখ আর আপনার মন। আপনি যদি সব কথা সবাইকে বলে ফেলেন, যদি আপনার প্ল্যান, আপনার নতুন সুযোগ, আপনার ভবিষ্যৎ সিদ্ধান্ত নিয়ে বেশি কথা বলেন, তাহলে আপনার ওপর কালো নজর পড়তে পারে। এই সময় চুপ থাকা, ধীরে এগোনো আর নিজের কাজ নিজের মধ্যে রাখা, এটাই আপনার সবচেয়ে বড় রক্ষাকবচ। এই সময় অনেক পুরনো মানুষ আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। কেউ ক্ষমা চাইবে, কেউ সাহায্য চাইবে, কেউ আবার আগের মতো ঘনিষ্ঠ হতে চাইবে। কিন্তু মনে রাখবেন, যাদের জন্য আপনি কেঁদেছেন, যাদের জন্য আপনি ভেঙে পড়েছেন, যাদের আচরণ আপনাকে ভিতরে ভিতরে শেষ করে দিয়েছিল, তাদের আবার আপনার জীবনের গভীরে ঢুকতে দিলে আপনার শক্তির প্রবাহ দুর্বল হয়ে যাবে। সব দরজা খোলা থাকলেও কিছু দরজা বন্ধ রাখাই আপনার ভাগ্যের সুরক্ষা। এই সময় আপনার বাড়িতে অদ্ভুত এক শান্তি নামবে। ঘরের মধ্যে অকারণে ঝগড়া কমে যাবে। রাতে আপনার ঘুম গভীর হবে। সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেকে আগের থেকে বেশি হালকা অনুভব করবেন। আপনার বাড়ির বাতাস পর্যন্ত যেন বদলে যাবে। এটা সেই লক্ষণ যে আপনার ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ হয়েছে। এই কয়েকটা দিনের মধ্যে আপনার জীবনে এমন এক সুখবর আসবে, যেটা আপনার আত্মসম্মানকে নতুন জীবন দেবে। এমন কিছু হবে যেটা আপনি অনেকদিন ধরে মনে মনে চাইছিলেন, কিন্তু মুখে বলার সাহস পাননি। সেই ইচ্ছাটাই বাস্তবে রূপ নিতে শুরু করবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম মনে রাখুন। সন্ধ্যার পর বাড়ি থেকে টাকা, চাল, ডাল, লবণ বা কোনো জিনিস বাইরে দেবেন না। সূর্যাস্তের পর ঝাঁটা দেবেন না। ভাঙা জুতো, পুরনো জামাকাপড়, নষ্ট ইলেকট্রনিক জিনিস জমিয়ে রাখবেন না। দরজার সামনে ময়লা বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। এই সব কিছু আপনার ভাগ্যের প্রবাহ আটকে দেয়। রাস্তায় কোনো অসহায় মানুষ সাহায্য চাইলে তাকে অবহেলা করবেন না। সামান্য হলেও কিছুদিন। কিছু না পারলে মনে মনে মহাদেবের নাম নিয়ে ক্ষমা চেয়ে এগিয়ে যান। এতে আপনার ভাগ্যের পথ পরিষ্কার হয়। এই সময় আপনার জীবনের প্রতিটি ছোট সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যেটা বেছে নেবেন, যেটা ছেড়ে দেবেন, সবকিছুর প্রভাব পড়বে আপনার ভবিষ্যতের ওপর। এই সময়টা আপনার জীবনের নতুন জন্মের সময়। পুরনো কষ্ট, পুরনো অভাব, পুরনো অপমান, সবকিছু ধীরে ধীরে পিছনে পড়ে যাবে। আর সামনে আপনার জন্য অপেক্ষা করছে এমন এক জীবন, যেখানে আপনি শুধু বেঁচে থাকবেন না, আপনি সত্যি করে বাঁচতে শুরু করবেন।
এখন শোনো মকর রাশির জাতক জাতিকার জীবনের সেই অংশটা, যেটা ৮ জানুয়ারি থেকে ১৯ জানুয়ারি ২০২৬ এর মধ্যে আপনাদের ভাগ্যকে শুধু বদলাবে না, পুরো জীবনের দিকটাই পাল্টে দেবে। এই সময়টা এমন এক মহাশক্তির জানালা, যেটা বহু বছর পর খুলছে, আর এই দরজার সামনে আপনি এখন দাঁড়িয়ে আছেন। এই কয়েকটা দিনে আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটবে, যেটা আপনাকে নিজের চোখে নিজের ভাগ্যকে বদলাতে দেখাবে। আপনি হঠাৎ করে এমন এক সুযোগের সামনে দাঁড়াবেন, যেটার জন্য আপনি বহুদিন অপেক্ষা করছিলেন, কিন্তু মনে মনে ভাবতেন, এটা বোধহয় আমার কপালে নেই, কিন্তু ঠিক এই সময় সেই অসম্ভব জিনিসটাই আপনার সামনে সম্ভব হয়ে উঠবে। আপনি হঠাৎ করে বুঝতে পারবেন, আপনার জীবনের গতিপথ বদলে যাচ্ছে। যারা আপনাকে তুচ্ছ করত, আপনার সিদ্ধান্তের গুরুত্ব দিত না, তারা এখন আপনার কথা শুনবে। আপনার উপস্থিতি ঘরে, অফিসে, আত্মীয়দের মধ্যে আলাদা একটা সম্মান তৈরি করবে। আপনার দিকে তাকানোর দৃষ্টিটাও বদলে যাবে। আপনার কথা মানুষ গুরুত্ব দিয়ে শুনবে, আপনার পরামর্শের দাম বাড়বে। এই সময় আপনার ফোনে আসা একটা মেসেজ বা একটা কল আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট তৈরি করবে। আপনি প্রথমে বিশ্বাস করতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে বুঝবেন, এই একটা খবর আপনার ভবিষ্যৎকে নিরাপদ করে দেবে। এই সময় আপনার জীবনে টাকা আটকে থাকলে তা খুলতে শুরু করবে। ঋণের চাপ কমবে। পুরনো বকেয়া পাওনা টাকা ফিরে আসবে। কারো কারো ক্ষেত্রে সরকারি কাজ, কোর্ট, কাছারি বা জমিজমা সংক্রান্ত জটিলতা আপনার পক্ষে মোড় নেবে। এই সময় আপনার ভিতরে এমন একটা অদ্ভুত শক্তি কাজ করবে যে আপনি হঠাৎ করেই ভয়হীন হয়ে উঠবেন। আপনি যেগুলোকে আগে ভয় পেতেন, সেগুলোর সামনে এখন আপনি দৃঢ় হয়ে দাঁড়াতে পারবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। আপনি আর আগের মতো পিছিয়ে থাকবেন না। কিন্তু এখানেই একটা গুরুত্বপূর্ণ সাবধান বার্তা। এই সময় আপনার সাফল্যের কথা, আপনার নতুন সুযোগের কথা, আপনার ভবিষ্যৎ প্ল্যান সবার সামনে খুলে বলবেন না। কারণ আপনার চারপাশে এমন মানুষ আছে যারা বাইরে হাসলেও ভিতরে ভিতরে আপনার উন্নতি সহ্য করতে পারে না। আপনার চুপ থাকা এখন আপনার সবচেয়ে বড় সুরক্ষা। এই সময় পুরনো কিছু মানুষ আবার আপনার জীবনে ফিরতে পারে। কেউ ক্ষমা চাইতে পারে, কেউ সাহায্য চাইতে পারে, কেউ আবার আগের মতো কাছে আসতে চাইবে। কিন্তু মনে রাখবেন, যাদের জন্য আপনি একসময় কেঁদেছিলেন, যাদের ব্যবহার আপনাকে ভেঙে দিয়েছিল, তাদের আবার জীবনের গভীরে ঢুকতে দিলে আপনার শক্তির প্রবাহ দুর্বল হয়ে যাবে। এই কয়েকটা দিনে আপনার বাড়ির পরিবেশ বদলাতে শুরু করবে। ঘরের বাতাস ভারী থাকবে না। রাতে আপনার ঘুম গভীর হবে। সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেকে হালকা অনুভব করবেন।
আপনার বাড়িতে অকারণে শান্তি থাকবে। এটা সেই লক্ষণ যে আপনার ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করছে। এই সময় আপনার জীবনে এমন এক সুখবর আসবে যেটা আপনার আত্মসম্মানকে নতুন জীবন দেবে। এমন কিছু ঘটবে যেটা আপনি মনে মনে বহুদিন চাইছিলেন, কিন্তু কাউকে বলেননি। সেই ইচ্ছাটাই বাস্তবে রূপ নিতে শুরু করবে। এখন আমি আপনাকে বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা দিন। ৯ জানুয়ারি, ১৩ জানুয়ারি এবং ১৭ জানুয়ারি ২০২৬, এই তিনটা দিন আপনার জন্য ভাগ্য জাগ্রত হওয়ার দিন। এই দিনগুলোতে আপনি যে প্রার্থনা করবেন, যে সিদ্ধান্ত নেবেন, যে কাজ শুরু করবেন, তার ফল বহুগুণে ফিরে আসবে। এই তিনটা দিনে চেষ্টা করবেন নীল বা সাদা রঙের পোশাক পরতে। বৃহস্পতিবার বা শনিবার রাতে ঘুমোবার আগে একবার মা লক্ষ্মীর নাম নিয়ে কপালে জল স্পর্শ করবেন। আর একটা কথা খুব মনে রাখবেন, এই সময় অহংকার করবেন না, কাউকে তুচ্ছ করবেন না, কারো কষ্টে হাসবেন না। কারণ আপনার ভাগ্য এখন ওপরে উঠছে, আর অহংকারই সবচেয়ে দ্রুত ভাগ্য নামিয়ে দেয়। এই সময় আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই সময় আপনার জীবনে যে শক্তি কাজ করছে, সেটা আপনাকে ধীরে ধীরে উপরে তুলছে। কিন্তু মনে রাখবেন, ভাগ্য যখন ওপরে তোলে, তখন অহংকার, রাগ, বদলা আর অবহেলা, এই চারটা জিনিস খুব দ্রুত আপনার শক্তিকে দুর্বল করে দেয়। আপনি যদি এই কয়েকটা দিনে কাউকে অপমান করেন, কারো কষ্টকে তুচ্ছ করেন, কাউকে ইচ্ছা করে কষ্ট দেন বা অহংকারে ভুল সিদ্ধান্ত নেন, তাহলে আপনার ভাগ্যের গতি হঠাৎ থেমে যেতে পারে। এই সময় আপনার জীবনে একটা বড় পরীক্ষা আসবে। কেউ আপনাকে প্ররোচনা দেবে, কেউ আপনাকে রাগানোর চেষ্টা করবে, কেউ ইচ্ছে করে এমন কথা বলবে যাতে আপনি নিয়ন্ত্রণ হারান। কিন্তু এই সময় যদি আপনি নিজেকে সামলে রাখতে পারেন, তাহলে ঈশ্বর নিজেই আপনার হয়ে লড়াই করবেন। আর আপনি যদি রাগে, অহংকারে বা তাড়াহুড়োতে ভুল করে বসেন, তাহলে আপনার শক্তির ঢাল দুর্বল হয়ে যাবে। এই সময় আরেকটা বড় ভুল থেকে দূরে থাকবেন, অকারণে কাউকে টাকা ধার দেবেন না, কাউকে গ্যারান্টি দেবেন না। কেউ আপনার আবেগকে ব্যবহার করে আপনাকে ফাঁদে ফেলতে পারে। মনে রাখবেন, এই সময় আপনার টাকা আপনার ভবিষ্যতের বীজ, এটা ভুল জায়গায় গেলে আপনার নিজের ক্ষতি হবে। এছাড়া এই সময় কোনো গোপন কথা কাউকে বলবেন না, এমনকি যাকে আপনি খুব কাছের মনে করেন তাকেও নয়। আপনার পরিকল্পনা, আপনার নতুন সুযোগ, আপনার টাকা, পয়সার হিসাব, সবকিছু নিজের মধ্যেই রাখবেন। আপনার নীরবতাই এখন আপনার সবচেয়ে বড় তাবিজ। এই সময় আপনার জীবনে একটা ছোট ঘটনা ঘটবে যেটাকে প্রথমে আপনি গুরুত্ব দেবেন না, কিন্তু পরে বুঝবেন এই ছোট ঘটনাই আপনার জীবনের বড় দরজাটা খুলে দিয়েছে। তাই এই সময় কোনো সুযোগ, কোনো ফোন কল, কোনো মেসেজকে অবহেলা করবেন না। এই কয়েকটা দিনে আপনি এমন এক শক্তি অনুভব করবেন যেটা আপনাকে ভিতর থেকে সাহসী করে তুলবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনি আর আগের মতো দুর্বল নন।
আপনার সিদ্ধান্তে দৃঢ়তা আসবে, আপনার কণ্ঠে জোর আসবে, আপনার চোখে আত্মবিশ্বাস ফুটে উঠবে। আর সবচেয়ে সুন্দর বিষয়টা কি জানেন? আপনার জীবনে এমন এক আনন্দের খবর আসবে যেটা শুধু আপনাকে নয়, আপনার পুরো পরিবারকে হাসাবে। এমন কিছু হবে যেটা আপনার মা, বাবা, জীবনসঙ্গী, সন্তানদের চোখে জল এনে দেবে, কিন্তু সেটা হবে আনন্দের জল। আপনি বহুদিন ধরে যেসব কষ্ট চুপচাপ সহ্য করেছেন, যেসব অপমান গিলে নিয়েছেন, যেসব দুঃখ কাউকে বলেননি, তার প্রতিটা হিসাব এখন আকাশে লেখা হয়ে গেছে। আর এই সময় ঈশ্বর সেই হিসাব মেটাতে শুরু করেছেন। এটা আপনার জীবনের ঈশ্বরের প্রতিদান নেওয়ার সময়। আপনার ভাগ্য ঘুরছে, আপনার সময় আসছে, আপনার উত্থান শুরু হয়ে গেছে। এই সময় আপনার জীবনে এমন একটা মুহূর্ত আসবে যখন আপনি নিজেই চুপ করে দাঁড়িয়ে ভাববেন, এটা কি সত্যি আমার জীবন? আপনি যে জায়গা থেকে উঠে এসেছেন, যে অবস্থায় আপনাকে মানুষ তুচ্ছ করত, যে সময় আপনাকে কেউ বিশ্বাস করত না, সেই জায়গা থেকে আপনি এমন এক অবস্থানে পৌঁছাতে চলেছেন যেখানে আপনার কথার ওজন হবে, আপনার সিদ্ধান্তের মূল্য হবে, আপনার উপস্থিতি মানুষকে নড়িয়ে দেবে। এই কয়েকটা দিনে আপনার জীবনে এমন এক দরজা খুলবে যেটা দিয়ে ঢুকলে আপনি আর আগের মানুষ থাকবেন না। এটা হতে পারে একটা চাকরির অফার, একটা ব্যবসার সুযোগ, একটা বড় অর্ডার, একটা সরকারি কাগজে সই, অথবা এমন এক সংবাদ যেটা আপনার আর্থিক নিরাপত্তাকে বহু বছর আগাম নিশ্চিত করে দেবে। আপনি বুঝতেই পারবেন না, কিন্তু সেই মুহূর্তে আপনার ভিতরের কণ্ঠ বলবে, এটাই সেই সময় যেটার জন্য আমি এত বছর অপেক্ষা করছিলাম। এই সময় আপনার জীবনে এমন এক মানুষ আসবে বা ফিরে আসবে যে আপনার হাত ধরে আপনাকে এক ধাপ উপরে তুলবে। সে আপনাকে শুধু কথা দিয়ে নয়, কাজ দিয়ে সাহায্য করবে। তার সঙ্গে আপনার সম্পর্ক আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই সম্পর্ক বন্ধুত্ব হতে পারে, আত্মীয় হতে পারে, এমনকি কর্মক্ষেত্রের কোনো সিনিয়রও হতে পারে, কিন্তু এই সংযোগটা হবে ঈশ্বরের পাঠানো। এই সময় আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনার নিজের ভিতরে। আপনার মধ্যে এমন এক দৃঢ়তা জন্মাবে যেটা আগে ছিল না। আপনি আর কাউকে অকারণে ভয় পাবেন না। আপনি আর নিজের মূল্য কমিয়ে কথা বলবেন না। আপনি নিজেই নিজের অবস্থান বুঝতে শুরু করবেন। এটা সেই পরিবর্তন যেটা আপনার ভাগ্যকে স্থায়ীভাবে বদলে দেয়। আপনার শত্রুরা এই সময় ভিতরে ভিতরে অস্থির হয়ে উঠবে। তারা বুঝতে পারবে আপনি আর আগের মতো নন। কিন্তু তারা কিছুই করতে পারবে না, কারণ আপনার চারপাশে যে ৫ দেবশক্তির ঢাল তৈরি হয়েছে, সেটা তাদের প্রতিটা ষড়যন্ত্রকে ভেঙে দেবে। এই সময়ে আপনার বাড়িতে এমন এক আলো ঢুকবে যেটা শুধু ঘরকে নয়, আপনার মনকেও আলোকিত করবে। পরিবারে হাসি ফিরবে। আপনার কথা বাড়ির মানুষ গুরুত্ব দিয়ে শুনবে। আপনার সিদ্ধান্তে তারা ভরসা রাখতে শুরু করবে। এটা সেই সময় যখন আপনি শুধু নিজের নয়, পুরো পরিবারের ভরসার জায়গা হয়ে উঠবেন। এবং হ্যাঁ, এই সময় আপনার জীবনে এমন এক ইচ্ছা পূরণ হবে, যেটা আপনি বহুদিন ধরে মনে মনে চাইছিলেন কিন্তু কাউকে বলতেন না। সেই ইচ্ছাটা হঠাৎ করে এমনভাবে পূরণ হবে যে আপনি বুঝতে পারবেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের পরিকল্পনা। এই সময় ঈশ্বর শুধু আপনাকে ওপরে তুলছেন না, তিনি আপনাকে পরীক্ষা করেও দেখছেন। আপনি কতটা কৃতজ্ঞ, কতটা সংযত, কতটা নম্র, সেটাও দেখা হচ্ছে। এই কয়েকটা দিনে আপনি যদি অহংকার, রাগ, হিংসা, তুচ্ছ ভাবনা থেকে দূরে থাকতে পারেন, তাহলে আপনার জীবনের ভালো সময় শুধু 2026 সালেই নয়, তার পরের বহু বছর চলতে থাকবে। এখন খুব গুরুত্বপূর্ণ তিনটি কাজ আছে যেগুলো করলে আপনার ভাগ্যের গতি দ্বিগুণ হয়ে যাবে। প্রথম কাজ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার আগে একবার চোখ বন্ধ করে মনে মনে বলবেন, হে ঈশ্বর, আমি কৃতজ্ঞ। আমার জীবনের সব বন্ধ দরজা খুলে দিন। এই ছোট বাক্য আপনার ভিতরের শক্তিকে এমনভাবে জাগিয়ে তুলবে যে আপনি নিজেই টের পাবেন, দিনটা আপনার পক্ষে যাচ্ছে। দ্বিতীয় কাজ, বাড়ি থেকে বের হওয়ার সময় পকেটে একটু চিনি বা মিষ্টি রাখার চেষ্টা করুন। এটা আপনার চারপাশে শুভ শক্তির বৃত্ত তৈরি করে। বহু প্রাচীন শাস্ত্রে বলা আছে, মিষ্টি বহন করলে ভাগ্য নরম হয় এবং বাধা গলে যায়। তৃতীয় কাজ, এই সময় কাউকে কষ্ট দেবেন না, কাউকে অবহেলা করবেন না। এমনকি যার সঙ্গে আপনার মনোমালিন্য আছে, তাকেও মনে মনে ক্ষমা করে দিন, কারণ ক্ষমা আপনার শক্তিকে বহু গুণ বাড়িয়ে দেয়। এই কয়েকটা দিনে আপনার জীবনে একটা খুব ছোট কিন্তু অলৌকিক ঘটনা ঘটবে। আপনি প্রথমে গুরুত্ব দেবেন না, কিন্তু কয়েকদিন পর বুঝবেন এই ছোট ঘটনাই আপনার ভাগ্যের দিক বদলে দিয়েছে। সেই দিন আপনি মনে মনে বলবেন, সেদিন আমি যদি এটা না করতাম, আজ হয়তো আমি এখানে থাকতাম না। এই সময় আপনার জীবনে এমন একটা সাফল্য আসবে যেটা শুধু আপনাকে নয়, আপনার শত্রুকেও অবাক করে দেবে। যারা আপনাকে ছোট ভাবত, তারা আপনার নাম শুনে চুপ হয়ে যাবে। যারা আপনাকে অবহেলা করেছিল, তারা আপনার সঙ্গে কথা বলার সময় সাবধান হয়ে যাবে। এটাই সেই সময় যখন ঈশ্বর আপনাকে বলছেন, এবার তুমি তোমার আসল জায়গায় উঠে এসেছ। আপনার দুঃখের অধ্যায় শেষ, আপনার অপেক্ষার অধ্যায় শেষ। এখন শুরু হচ্ছে আপনার সম্মান, স্থায়িত্ব ও সাফল্যের অধ্যায়। এই শক্তির সময়কে নষ্ট করবেন না। নীরবে এগোন, কৃতজ্ঞ থাকুন, আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়।